পৃথিবীর সবচেয়ে চরম সত্যি কথা হলো, সন্তান যখন ছোট থাকে মা বাপকে খুবই প্রয়োজন হয়। মা একটু দূরে গেলেই কান্নাকাটির বন্যা বয়ে যায়, অথচ সেই সন্তানই বড় হয়ে গেলে আর মা বাপের কথা মনে থাকে না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগে আবার আপনাদের স্বাগতম। তা আমি এই যে সন্ধ্যার আজান পড়ার পরে গাছগুলোতে একটু পানি দিয়েছি, একটু বিকেল আর কি পার হয়ে গিয়েছিলো আজকে দিতে। তারপরে সন্ধ্যার নাস্তা করতে চলে আসলাম। আজকে সন্ধ্যা থেকে ব্লগ শুরু করছি। তো সন্ধ্যাতে আমি পাটিসাপটা পিঠা বানাইছিলাম বাচ্চাদের জন্য কয়েকটা। পাটিসাপটা পিঠাটা আবার আমার বড় ছেলে ভীষণ পছন্দ করে, এই জন্য পাটিসাপটা পিঠা বানাইছি। আর ছোটোটা তো বলছে আম্মু চিপস ভেজে দাও, এই জন্য ওকেও কিছু নাস্তা তৈরি করে দেওয়া লাগবে। সন্ধ্যা হলে কি হয় আসলে সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় না, এই জন্য আর কি শেয়ার করে নিলাম। আর আমি বেশিরভাগই চেষ্টা করি যে বাচ্চাদের এটা এটা করে সন্ধ্যার সময় খাওয়ানোর, কারণ সন্ধ্যার সময় পড়তে বসার আগে কিছু খাওয়ালে না বাচ্চাদের মনোযোগটা একটু বেশি থাকে। তো আমি লাস্টে চাটা খেয়ে বাবুকে পড়তে বসাইছিলাম সন্ধ্যার নাস্তা করার পরে আর কি। তো ওকে তো একটু পড়াইতে হবে, যেহেতু চার বছর হয়ে গেছে, এখন একটু পড়ালেখা ধরাতে হবে। মোটেও লিখতে চায় না, যদিও বা পড়া মোটামুটি সবই শিখে গেছে, কিন্তু লিখতে মোটেও চায় না। কোনো কিছু করে তাকে লিখতে শেখানো যায় না। এই যে হাতে খড়ি দিয়ে, এই যে ভালোভাবে ধরে লেখা পড়া, এগুলো কিন্তু আমাদের মা বাপরাও আমাদের করেছে, কিন্তু আজকে তাদের সময় দেওয়ার মতো সময় আমাদের নাই। এটাই বাস্তব। হয়তোবা আপনি মনে করতেছেন আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে এরকমটাই হয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে এরকম
হয় কেন জানেন? হয়তো বা কোনো সন্তান যদি ছেলে হয় চাকরি করতে দূরে চলে যায়, মেয়ে হয় বিয়ে হয়ে যায়, তার সংসার নিয়ে ব্যস্ত হয়ে থাকে, কিন্তু সেই টাইমেই কিন্তু মা বাপের সন্তানকে প্রয়োজন হয়।
আর এই যে আপনাদের ভাইয়া চলে এসেছে, এখন তো ছেলেপেলের সাথে মজা করবে। আমার ছোট ছেলেটা অনেক রাত পর্যন্ত ওর বাবার জন্য জেগে থাকে, যেহেতু বাবা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, তাদেরকে সময় দিতে পারে না, এই জন্য রাত্রে জেগে থেকে বাবাদের বাবার সাথে অনেক মজা করে। এদিকে সকালে উঠতেও অনেক লেট করে। বড় ছেলে তো সকালে স্কুল, ও একটু তাড়াতাড়ি শুয়ে পড়লো, ছোটোটা বাবার সাথে মজা করার জন্য জেগে থাকে। আর আমি এই যে ফলগুলো নিয়ে আসছিলো সবগুলো আর কি ঢেলে নিলাম। আর এদিকে তো বাবু চিল্লাচিল্লি করতেছে, বাবার সাথে অনেক মজা করতেছে। এই ফাঁকে আমি ফল টলগুলো উঠায় নাস্তা মানে রাত্রের খাওয়াটা রেডি করে ফেলেছিলাম, কারণ সবাই এখন খাওয়া দাওয়া করবে। অনেক রাত কিন্তু এখন প্রায় সাড়ে নয়টা পার হয়ে গেছে। তো খাওয়া দাওয়া সেরে এখন আমরা শুয়ে পড়েছিলাম। আর সকালবেলা উঠে আমি সব কিছু মোটামুটি একটু গোছ গাছ করে নিয়েছি। আর আজকে সেরকম কোনো রান্না বান্নাই নাই, কারণ আজকে আমি বাড়ি চলে যাচ্ছি, মানে একটু পরে আমি বাড়ি চলে যাব, এই জন্য মোটামুটি গোছ গাছ করলাম বাসাটা। কারণ বাইরে বাড়ি থেকে চলে যাওয়ার সময় না বাসা পরিষ্কার করে না গেলে আমার ভালো লাগে না। তো মোটামুটি যেটুকু পেরেছি করেছি, করে এখন চলে যাব বাড়িতে। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।